যুক্তরাষ্ট্রের নিখোঁজ বিমানটির সন্ধান মিলেছে। এটি এক দুর্গম স্থানে বিধ্বস্ত হয়। ধারণা করা হয় এর আরও আরোহী নিহত হয়েছেন। আলাস্কায় মার্কিন কোস্টগার্ড শুক্রবার সাত ফেব্রুয়ারি ছোট বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পায়। এর আগে বৃহস্পতিবার হঠাৎ মাঝ আকাশে থাকা অবস্থায় দশজন আরোহী নিয়ে নিখোঁজ হন বিমানটি। সন্ধান পেয়ে কোস্টগার্ড দুর্ঘটনাস্থলে উদ্ধার অভিযান চালাচ্ছে। এ পর্যন্ত তিনজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কোস্টগার্ড জানিয়েছে এক্স বার্তায়, বাকি সাতজন বিমানের ভেতরে আছেন বলে ধারণা করা হচ্ছে, কিন্তু বিমানের অবস্থার কারণে বর্তমানে তাদের কাছে পৌঁছানো সম্ভব নয়। এই মর্মান্তিক ঘটনার শিকারদের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা। নোমের চৌত্রিশ মাইল পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণ পূর্বে তুষারবৃত ভূখণ্ডে ধ্বংসাবশেষটি পাওয়া যায়। বিমানটির কিছু অংশ তুষারবৃত হয়ে গেছে। কোস্টগার্ডের প্রকাশিত উদ্ধার অভিযানের ছবিতে দেখা যায় তাদের দুই সদস্য ধ্বংসাবশেষে কিছু খুঁজেছেন। বৃহস্পতিবার স্থানীয় সময় বিকেল চারটার দিকে ওনালাকস্টিক থেকে যাত্রা শুরু করে সেসনা দুইশো আট বি গ্রান্ড ক্যারাভান বিমানটি। এতে একজন পাইলট এবং নয়জন যাত্রী ছিলেন। আলাস্কা স্টেট ট্রুপার্সের ওয়েবসাইটে পোস্ট করা এক বার্তায় বিমানটি নিখোঁজ হওয়ার খবর পাওয়া গিয়েছিল। বেরিং সাগরের অংশ নর্টন সাউন্ডের বরফ জমা পানির ওপর দিয়ে বিমানটি যাচ্ছিল। আলাস্কার কোস্টগার্ডের একজন কর্মকর্তা বেঞ্জামিন মেকাইনটাওয়ার কবল তিনি জানান, রাডারের তথ্য অনুসারে বিমানটি দ্রুত উচ্চতা এবং গতি হ্রাস পায়, তবে এর কারণ সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য দিতে পারেননি তিনি। বিমানটি হঠাৎ যে এলাকায় পড়েছিল সেখানে আবহাওয়া শীতকালীন এবং প্রতিকূল ছিল। বিমান দুর্ঘটনা যেন যুক্তরাষ্ট্রের পিছু ছাড়ছে না। এর আগে শুক্রবার এগারো জানুয়ারি রাতে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার নর্থ ইস্ট এলাকায় একটি মেডিকেল বিমান দুর্ঘটনায় পড়ে। উড্ডয়নের কিছু সময় পরে বিমানটি বিধ্বস্ত হয়ে আগুনে পড়ে যায়। এর ফলে আশেপাশের কয়েকটি বাড়িঘর ও গাড়িও ক্ষতিগ্রস্ত হয়।